আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনাদের স্বাগত। আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। রাত এগারোটা সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক চায়ের ফিফটি ফিফটি চান্স যাওয়ার, তো যাবে কিনা অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ও রাত সাড়ে দশটা ডাউনটাতে থাকবে তিন চাওলাত এমবি কাজল লঞ্চটিকে ড্রাইডক করা হচ্ছে। ড্রাইডকের কারণে সার্ভিসের বাইরে রাখছে বর্তমানে। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন চোদ্দো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন সাত বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। ও আগামী মাসের দুই তারিখ থেকে গলাচিপা রুট চালু হবে। আগামী মাসের দুই তারিখে গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে ছাব্বিশ তিন, ও তিন তারিখে গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে বাগেরহাট দুই। তো আগামী দুই এক তারিখ বা দুই তারিখ থেকেই পটুয়াখালীর উদ্দেশ্যে চার পাঁচটি করে লঞ্চ ছেড়ে যাবে। লালমোহনের প্রথম ট্রিপের লঞ্চগুলো আগামী দুই তিন দিনের মধ্যেই চালু হয়ে যাবে। মানে লালমোহনের প্রথম ট্রিপের লঞ্চগুলো তরঙ্গ সাত, আলারব সাত, মানিক নয়, তারা দুই তিন দিনের মধ্যেই চালু হয়ে যাবে। তাদের টাইম হলো ঢাকা থেকে ছয়টা পঁয়ত্রিশ মিনিট। আজকে সকালে বরিশাল থেকে আসছে এম খান সাত, কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ, এই তিনটি লঞ্চ আজকে সকালে বরিশাল থেকে আসছে। আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে সুন্দরবন সিরিজের দুটি নৌযান, সাথে এম খান সাত। ঘাটের সব লঞ্চগুলো সরায় ফেলছে, কারণ গতকাল উপদেষ্টা আসছিল, পটুয়াখালী গেছিলো, সেই কারণে ঘাটের সবগুলো লঞ্চ সরায় ফেলছে। যেগুলো যাবে ওগুলোই রাখছিল শুধু। সকাল আটটায় প্রতিদিন সুরেশ্বরের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। সকাল আটটা অথবা আটটা তিরিশ মিনিটে শোলা মুলাদি অথবা শোলা মিদ্যারহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। গতকাল মিদ্যারহাট গেছে আওলাদ দুই, আটটা পাঁচচল্লিশ মিনিটে আসছে, অনেকটাই দেরি করে আসছে। তো গতকাল শুক্রবার গেছিলো ডগ ইয়ার্ডে গেছিলাম। আজকে থেকে প্রতিদিন একটি করে ডগ ইয়ার্ডের ভিডিও পাবেন।
আজকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ডিপ আছে সুন্দরবন পনেরো, দ্বিতীয় ডিপে সুন্দরবন ষোলো, তৃতীয় ডিপ আছে এম খান সাত। এই তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টার পর। বরিশাল থেকে ছেড়ে আসবে ট্রেন চাওলা দশ ও পারাবত বারো। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত রাত আটটায়। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে ঝালকাঠি থেকে। রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, মর্নিং সান পাঁচ অথবা মডার্ন সান। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে আঁচল ছয়। ফারহান ফারহান সাতকে রং করা হবে, হুম পানিতে থাকার কারণে হিজলা পড়ে গেছে, এগুলো তুলতেছে এখন। ষোলো মোলাদের উদ্দেশ্যে মানিক পাস অথবা মিতালি চার মহারাজ সাত যে কোনো একটি লঞ্চ পাবেন আজকে। রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ষোলো মোলাদের দিকে ছেড়ে আসবে অভিযান পাঁচ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট বিকেল পাঁচটায়। বরগুনার উদ্দেশ্যে কোনো নজর নেই, বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক বিকেল চারটায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু চোদ্দ, রাত আটটা বিশ মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু তেরো বিকেল পাঁচটায়। টিপু তেরো চোদ্দো, গতকাল টিপু তেরো গেছে, আজকে টিপু তেরো তেরো চোদ্দো যাবে, কারণ রোটেশনে ফারহানের ট্রিপ আছে, ফারহানের ট্রিপের বদলেই টিপু চোদ্দো যাবে। ফারহান পাঁচ ছয় রোটেশন পদ্ধতিতে দুটি ট্রিপ পায়, তাদের ট্রিপেই আজকে টিপু চোদ্দো যাবে, রাত আটটা বিশ মিনিটে ছাড়বে। বাঘা থাকবে দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন।
মনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান সাইড দুপুর একটায়। হাতিয়ায় ভাগাত থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুর, হাতিয়া। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল আট, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া এক বিকেল চারটায়। ধুলিয়া গাছের খাল পাঙ্গাসা বক্সি চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালি নয়, সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে রেসান পাঁচ দুপুর একটায়। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক নয়, বিকেল চারটায় ছেড়ে আসবে। দু একদিনের মধ্যে লালমোহনের প্রথম ট্রিপ চালু হবে। আলারাফ সাত, তরঙ্গ সাতেরা। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সাতটার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয় বিকেল পাঁচটায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। গোসাইয়ের উদ্দেশ্যে কোনো নৌযান এখনও ঘাট খুলে আসেনি। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে গোসাইয়ের লঞ্চ, যেটাই আসুক না কেন। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে ইয়াদ জিরো বিকেল পাঁচটায়। খেউপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে রয়েছে জাহিদ তিন, সন্ধ্যা ছয়টায় ছয়টায় ছাড়বে। খেউপাড়ার ভাগাতে ফতুল্লা, দুলিয়া, বাঁশবাড়িয়া, চরশিবা, ফেলাবুনিয়া, বালিয়াতলি, দশমিনা, আউলাপুর, চরকাজল, কোরালিয়া, কলাপাড়া। খেউপাড়া থেকে দুপুর একটায় ছেড়ে আসবে জামাল আট। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায় মিরাজ এক থাকবে। দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওটা সাত ও দুপুর তিনটায় ও বিকেল পাঁচটায় কাঠপট্টির উদ্দেশ্যে বন্ধন আট ও জিলানি। ইলিশের উদ্দেশ্যে আলোলিত চাই রয়েছে। আলোলিত চাই দুপুর দুইটায় ছাড়বে, রাত দশটা বিশ মিনিট আবার ছেড়ে আসবে। ফারান নয় টিপ নিয়ে ফারান ছয় যাবে আজকে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। এই ফারান ছয় আবার ইলিশা থেকে ছেড়ে আসবে নয়টা পঞ্চাশ মিনিটে। চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান সিরিজের একটি লঞ্চ চলাচল করতেছে এগারোটায়, এগারোটায় ছেড়ে যাবে সম্ভবত, এগারোটা পাঁচচল্লিশে হয়তো ছাড়বে না। না, দুটি রয়েছে আজকে। প্রথম ট্রিপ ইমাম হাসান সাত এগারোটা ছাড়বে, দ্বিতীয় ট্রিপ ইমাম হাসান পাঁচ অথবা দুই এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। তো প্রথম ট্রিপ যেটা ছাড়বে সেটা আবার সন্ধ্যা ছয়টায় সেটা আসবে, আর দ্বিতীয় ট্রিপ যেটা ছাড়বে ইমাম হাসান পাঁচ সেটা রাত এগারোটা দশ মিনিটে সেটা আসবে। তো এই ছিল আজকের মতো শিডিউল। আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। তোমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।